আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় বন্ধুরা ও গাইস, আপনাদের সকলকে আজকে মরুভূমির যে দৃশ্য কিংবা মরুভূমিতে যা থাকে আপনাদেরকে তা দেখাবো। বিশেষ করে এই বর্তমান যে সময়টি, বর্তমানে আমরা মরুভূমিতে রয়েছি, এখন বেলা 1টা বাজে। রোদের তাপ এতটাই বেশি যেটা বলার বাহিরে। তারপরও আমাদের একটি বন্ধুর বাসায় যেতে হবে কিছুক্ষণের জন্য। আমরা আমাদের বন্ধুর বাসার দিকে রওনা দিচ্ছি এবং হঠাৎ করে মনে হলো যে এই মরুভূমির বুকে যা রয়েছে তা একটি ভিডিও করে আমার যে বন্ধু বান্ধব রয়েছে সকলের মাঝে শেয়ার করি। আশা করি মরুভূমিতে যা রয়েছে আপনারা দেখতে পারবেন এবং মরুভূমি কী অবস্থা তাকে তা বুঝতে পারবেন। অ্যাকচুয়ালি যেই আমরা বর্তমানে যে মরুভূমিটির মধ্যে রয়েছি বা মরুভূমিটির মধ্যস্থল দিয়ে ওই পাহাড়টির ওপারে আমরা একটি বাকালায় যাব, মানে বাকালা মানে দোকানে যাব। সেখানে আমাদের একজন বন্ধু রয়েছে চট্টগ্রামের, তার সাথে কথা বলার জন্য। আমরা মরুভূমির মধ্যস্থল দিয়ে যে রাস্তাটা ওই পাহাড়ের দিকে গেছে, এটা হচ্ছে একটু শর্ট রাস্তা। এদিক দিয়ে হেঁটে গেলে হয়তো 30-40 মিনিট সময় লাগতে পারে আমাদের গন্তব্যস্থলে পৌঁছানোর সময়। আসলে মরুভূমিতে তেমন কিছুই থাকে না। মরুভূমিতে বর্তমানে আমরা যেখান দিয়ে যাচ্ছি কিংবা যে মরুভূমিতে রয়েছি, এটা অন্যান্য সাইড শহর রয়েছে এবং এমন শহর যেটা সারা বিশ্ব চিনে, যে মদিনা শহর। আমরা বর্তমানে মক্কার যে অবস্থান, মক্কাতে রয়েছে। মক্কা তায়েব যে পাহাড়, এইগুলি হচ্ছে তায়েবের পাহাড়, যেখানে যে তায়েবের পাহাড়ের অনেক দৃশ্য ইতিহাস রয়েছে আমাদের সকলের মাঝে, আমরা জানি। আমরা মরুভূমিতে যে গাছগুলি দেখতে পাচ্ছি, অ্যাকচুয়ালি সেই গাছগুলি এতটাই কাটা, সেই গাছগুলির মাধ্যমে যে কাটা শরীরে লাগলে কাটার অংশ আঘাতটি মানুষের শরীরের ভিতরেই থেকে যায় এবং এত শক্তিশালী কাটা যেটার ব্যথা খুব প্রচণ্ড পরিমাণ। মরুভূমির বুকে শুধু পাথর আর তাপমাত্রা এতটাই বেশি যে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এই দেখুন কাটা কালে বলে, এটা কি বলে কাটা, শুধু কাটা। আর সবচেয়ে মজার ব্যাপারটি হচ্ছে আপনাদের মাঝে শেয়ার করি, এই অত্র এলাকা কিংবা এই দেশের যত উট রয়েছে, উট, এই উটের খাবার হচ্ছে সেই কাটা গাছ। এই গাছগুলি উট খাবার হিসাবে বিবেচনা করে আমরা দুজন ওই জায়গায় যাব, আমার সাথের ভাই। এই গাছগুলি উট এতটাই পছন্দ করি, আল্লাহ এই উটের মুখে এতটাই ক্ষমতা দিয়েছে যে এত শক্তিশালী কাঁটা উট যখন তার মুখে নেয় তখন নিমিষেই সেই কাঁটা পানিতে পানির মতো তোলার মতো হয়ে যায়। আমরা যে জায়গাটি যাব, অ্যাকচুয়ালি সমস্ত মরুভূমির ভিডিও করা তো সম্ভব না। আমরা এখন এই মার্কেটে চলে আসলাম। সামনে আমরা যে পাহাড়টি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে তায়েফ শহর, তায়েফ এবং মক্কাতে অবস্থিত যে বর্ডার যেটাকে বলে মধ্যস্থল, আমরা সেই রোডে রয়েছি। ওই পাশে তায়েফ, ওই পাশে মক্কা। অ্যাকচুয়ালি সৌদি আরব এই টাইমে কেউ রাস্তায় বের হয় না, কারণ রাস্তাতে এত পরিমাণ তাপ থাকে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা দুজন ব্যক্তি ছাড়া এই আশপাশে একটি ব্যক্তিও আপনারা দেখতে পাচ্ছেন না। আসলে যে তাপ মধ্য দিয়ে আমরা যাচ্ছি সেই তাপের মাধ্যমে কেউ বাসা কিংবা বাড়ি থেকে বের হয় না, কারণ এতটাই তাপমাত্রা যে 15-20 মিনিট আটলে আপনার আর আডার ইচ্ছা কিংবা ইচ্ছা শক্তি আপনার শরীরে থাকবে না। তারপরও আমরা আমাদের প্রয়োজনে আমরা আমাদের এই বন্ধুর কাছে যাচ্ছি, দোকানে যাচ্ছি, সেখান থেকে ঠান্ডা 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 এই আইসক্রিম এগুলো নিয়ে আবার বাসায় ফিরে আসবো। অ্যাকচুয়ালি এই সময়টি এতটাই তাপমাত্রা থাকে বলার বাইরে। আর আপনারা দেখতে পাচ্ছেন রোড ঘাট কিংবা একটি জায়গায়ও একটি মানুষ তো দূরের কথা, একটি কুকুরও পাবেন না এই টাইমে। সবাই সবাই নিরাপদ স্থানে থাকে। আর এই দুপুর সময়টা এতটাই রোদের তাপমাত্রা হয়, আপনারা একটু বোঝার চেষ্টা করবেন। আপনারা দেখুন এটা কিন্তু কোনো মানুষবিহীন শহর নয়। এই জায়গায় মানুষ এতটাই বেশি, অনেক প্রচুর পরিমাণ মানুষ, কিন্তু এই সময়টির মাধ্যমে কোনো প্রকারে কোনো মানুষ নেই। হ্যাঁ, দেখুন মরুভূমির বুকেও একটি মানুষও আপনি খুঁজে পাবেন না। চারিদিকে পাহাড় আর পাহাড় রয়েছে। আমরা সেই পাহাড় অতিক্রম করে আমাদের বন্ধু বান্ধবের যে কাজ ছিল সেই কাজ শেষ করে আবারও আমরা বাসার দিকে রওনা দিচ্ছি অন্য একটি রাস্তায় দিয়ে, একই মরুভূমি, হ্যাঁ, অন্য একটি রাস্তা দিয়ে আমরা আমাদের বাসায় দিকে যাওয়ার জন্য রওনা দিচ্ছি। আসলে মরুভূমিতে হাঁটা চলাফেরা যেমন মজা কিংবা যে সৌন্দর্য দেখতে ভালো লাগে, কিন্তু এই মরুভূমিতে আবার অনেক ভয়ঙ্কর কিছু থাকে যেটা কল্পনা করারও বাহিরে। কারণ তবে সবচেয়ে বড় কথা হচ্ছে এই মরুভূমিতে এমন কোনো প্রাণী নেই যেটা মানুষকে আক্রমণ করবে কিংবা মানুষের ক্ষতি হবে, এরকম কোনো কিছু আমরা এখনো পাইনি। তবে মধ্যে মধ্যে কিছু সাপ রয়েছে, সেই সাপগুলি আসলে মানুষকে দেখলে সাপ দৌড়ে পালায়, এটাই বাস্তব। তবে এই মরুভূমি খুব সুন্দর এবং এতটাই সুন্দর, এতটাই সুন্দর পরিবেশ, আপনারা হয়তো এখানে আসতে পারবেন না। তবে আমরা যতটুকু পেরেছি আপনাদেরকে দেখানোর জন্য, আপনারা দেখুন এত সুন্দর দৃশ্য পাবেন না কোথাও দেখার জন্য। তাই যাই হোক, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই ফলো করবেন, আর ইউটিউব চ্যানেলে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং সকলকে ধন্যবাদ।